স্বপ্ন সঙ্গী।
বিনয় তোমার জন্য শাড়ি এনেছে না, আর তুমি আমায় দেখালে না? বসো, আমি সব জানি, কিন্তু তুমি কি এটা ঠিক করছো? স্বামী তার স্ত্রীর জন্য ভালোবেসে কিছু নিয়ে আসলে আর স্ত্রী অন্য কারোর কথার ভিত্তিতে সেটাকে ফিরিয়ে দেয় নাকি?
মা, কিন্তু এই শাড়ির কারণে।
আমি বললাম তো, আমি সব জানি। তুমি এত কিছু শুনেছ আর মুখের উপর জবাব দাওনি, এটা খুব ভালো করেছো তুমি। কিন্তু এখনো তুমি মনে সেই কথা নিয়ে বসে আছো, সেটা ভালো না। দেখো মা, কখনো কখনো জীবনে সুখের কড়া নাড়া শোনার জন্য মন খারাপ করা কথাগুলোকে অবজ্ঞা করতে হয়।
আজ বিষয়টা আমার ছিল মা, তাই চুপ করে শুনে নিয়েছি। কিন্তু কাল যদি ওকে অপমান করে তাহলে হয়তো আমি।
তাহলে তুমি উত্তর দেবে। এই কথাটা ঠিক যে ছোটদের সবসময় বড়দের সম্মান করা উচিত, কিন্তু স্বামীর সম্মানের জন্য উঠে দাঁড়ানো এটা স্ত্রী ধর্ম মা। আর এই ব্যাপারে মনের মধ্যে কখনো কোনো রকম দ্বিধা রেখো না। তোমার ওপর আমার অনেক বিশ্বাস রাধিকা, হয়তো বিনয়ের থেকে বেশি। আমি চাই তোমরা সবসময় ভালোবাসায় মিলেমিশে জীবনের আনন্দ নাও, আর অন্য কারুর জন্য নিজেদের মধ্যেকার সম্পর্ক খারাপ করো না। ভাবছিলাম যাবার আগে,
আপনি এসব কথা বলবেন না মা, একদম বলবেন না।
আচ্ছা বলবো না, কিন্তু আমি আর অপেক্ষা করতে পারছি না। যাও তাড়াতাড়ি যাও আর শাড়িটা পরে দেখাও, যাও।
আমি আসছি।
মানিক, অন্ধকারে কেন বসে আছো? কি কি?
দাদা, আমি কিছুতেই বুঝতে পারছি না যে নিজেকে শাস্তি দেব নাকি সরোজকে।
মানিক, ভুলে যাও এই সমস্ত ব্যাপার।
কি করে ভুলে যাব দাদা? রাধিকা এই বাড়ির বৌমা, ওকে খুশি রাখা শুধু বিনয়ের দায়িত্ব নয়, পুরো বাড়ির দায়িত্ব। আমি এটা কি করে ভুলতে পারি যে আমাদেরও মেয়ে আছে? যদি আমরা এটা আশা করি যে আমাদের মেয়ে ও শ্বশুরবাড়িতে সুখে থাক, তাহলে সরোজ কি করে সেটা ভুলল যে রাধিকাও কারোর মেয়ে? আমি তো রাধিকার দিকে আর চোখ তুলে তাকাতেও পারবো না। কত না খারাপ লেগেছে ওর।
কাকা, আমি রাধিকাকে বেশিক্ষণ খারাপ লাগতে দেব না। আর ও নিজেও এমনিতে খুব বোঝদার, বুঝতে পেরেছে যে কাকিমা রাগের মাথায় যা কিছু বলেছে তাতে কিছু না মনে করাই উচিত। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে তো বাবা?
হ্যাঁ কাকা।
যতক্ষণ প্রীতি বৌদি রান্নাঘরে ব্যস্ত আছে, চটপট দেখে নি যে এমন কোন জিনিস নিয়ে আসলো বাজার থেকে, যেটা নিয়ে এসে সোজা ঘরে ঢুকে আসলো, কাউকে দেখালোও না। আরে কোথায় রাখলো, কোথায় লোকালো? ওহ আহ, মা, মা শুনুন।
আরে বাবা, এত চেঁচাই কেন? কি হয়েছে? কোথায় আগুন লেগেছে? মা, মা, কি হয়েছে?
মা, ওই মা বলছিলাম আমি এ ব্যাপারে কিছু জানি না, আমি এই ছবিটা এখানে লাগাইনি। হয়তো প্রীতি বৌদি। আচ্ছা, প্রীতি বৌদি, প্রীতি বৌদি, প্রীতি বৌদি, ওই এই ছবিটা এটা এখানে কে লাগিয়েছে?
আমি লাগিয়েছি। ওই বড়দের আশীর্বাদ সবসময় সাথে রাখতে হয়, তাই না? আর ওনারও ভালো লাগবে তাই জন্য।
আসলে তুমি কি চাও বলো তো? আমারই বাড়িতে আমার জায়গাকে অগ্রাহ্য করছো?
না মা,
মা, কি হয়েছে?
হয়ে গেছে সর্বনাশ। দেখো দেখো, এমন ভাবে তাকিয়ে থাকে যেন কিচ্ছু বোঝে না। এত বছর ধরে যেটা হয়নি সেটা আজ হয়ে গেছে এই বাড়িতে। আজ তুই আমাকে প্রমাণ করেই দিলি যে তুই আমাকে নিজের মা বলে মানিসই না। আরে আমারই কপাল যে তোকে ছোট থেকে বড় করে।
প্রীতি দেবী,
ওই আমি মায়ের ফটো ফ্রেম করে এখানে লাগিয়ে দিয়েছি।
হয়েছে, তোমাদের দুজনের আমাদের সকলের সামনে নাটক করতে হবে না। আমি খুব ভালো করে জানি তোমাদের দুজনের চালাকি। দেখো কৃষ্ণ ঠাকুর, আরে যেই ছেলেকে আমার নিজের ছেলে মেয়ের থেকে বেশি ভালোবাসলাম সেই আমাকে দেখিয়ে দিল। এই দিন দেখার থেকে আমি মরে গেলাম না কেন? জামা, একটা ব্যাগের মধ্যে দু চারটে শাড়ি গুছিয়ে ফেল, আমি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকবো না। এইভাবে তাকিয়ে আছিস কেন? যা না।
মা, আমি তো।
ঋতু, ওকে বলে দাও ওর সাথে আমার কোনো কথা নেই।
মা, মা কোথায় যাচ্ছ?
মা, মা, মা,
মা,
আরে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি যে বিয়ের পরে আমাদের সূর্যকমল এতটা বদলে যাবে।
মা, আরে মা,
আরে আমাকে এই বাড়ি থেকে যদি তাড়িয়ে দিবি তাহলে প্রথমে কেন বললি না?
না মা,
এত নাটক করার কি দরকার ছিল? প্রথমেই বলে দিলে হতো যে মা এইটা তোমার বাড়ি নয়, এখানে সবকিছু আমার বউয়ের কথায় চলবে।
মা এ তুমি কি কথা বলছো মা? না মা, মা, মা এরকম করো না মা, মা,
আমি তখনই চলে যেতাম এখান থেকে। ছাড় সূর্যকমল, আমি এই
মা,
মা,
বাড়ি ছেড়ে চলেই যাব।
না মা, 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 না মা, মা যেও না মা, মা আমি তোমার পায়ে পড়ছি মা, মা প্রীতি দেবী খুব ভুল করে ফেলেছেন, আমি ওর হয়ে ক্ষমা চাইছি মা, মামা যেও না।
ক্ষমা চাওয়ার তো প্রশ্নই ওঠে না সূর্যকমল।
মা, মা যেও না মা, মা আমি তোমার ছেলে মা।
মা, এসব তুমি কি বলছো? আর বৌদি এমন কি করেছে? ওর নিজের ইচ্ছায় নিজের ঘরে যা খুশি করুক, তাতে আমাদের কি?
তো আমি কাকে বারণ করছি? আমার বলায় কি এসে যায়? যার যা মনে হয় তাই করবে। আজ নিজের ঘরে নিজের ইচ্ছে মতো চলছে, কাল এই পুরো বাড়িতে, আর পরশু।
না
আমি কেন এত ভাবছি? আমি যেখানে থাকবো না সেই জায়গা সম্পর্কে এত ভাববো কেন?
না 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 মা, মা, মা তুমি আমাকে যে শাস্তি দেবে আমি মেনে নেব, কিন্তু এই বাড়ি ছেড়ে যেও না প্লিজ, আমি হাত জোড় করছি।
আমি এখানে শুধু একটা শর্তে থাকতে পারি সূর্যকমল,
মা তুমি আদেশ দাও আমাকে, তুমি আদেশ দাও।
আজকের পরে ওই ছবি আমি যেন আর কখনো দেখতে না পাই, সারা জীবন ধরেও নয়। মেনে নিতে পারবি?
না, আসবে না মা, আমি কথা দিচ্ছি, আসবে না।
কথা দিলাম নয় সূর্যকমল, প্রতিজ্ঞা কর, প্রতিজ্ঞা কর নিজের মায়ের নামে।
আমি আমার মৃত মায়ের শপথ করছি মা, ওই ছবি তোমার সামনে আর কখনো আসবে না।
জানো ড্যাড, আমরা যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি পেয়ে গেছি। ইনফ্যাক্ট কিছু জুয়েলারি তো অ্যান্টিকও বেরিয়েছে।
Thank god, অন্তত এই ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তো কাটলো।
Seriously dad.
O by the way, এই উইকেন্ডে ডার্বি আছে,
I know. So
তাহলে কি করা যায়? কিছু বেটিং মিটিং করা যাক।
ইয়া, খুব একটা খারাপ আইডিয়া নয় এটা। তাছাড়াও এক্ষেত্রে লাক সবসময় আমাদের সাথেই থাকে। এটাই তো সুযোগ একবার চান্স নেওয়ার।
সেসব তো ঠিক আছে, কিন্তু বেটিং করার টাকা কোথায়? ঋষি, তুমি সুমির পেরেন্টসের থেকে সাহায্য নিচ্ছ না কেন? আফটার অল ওনাদের একমাত্র মেয়ে, ওনাদের তো এটুকু করাই উচিত। আর সুমিকে রাজি করানো তোমার পক্ষে কোনো কঠিন কাজ নয়।
কোনো কঠিন কাজ নয় ড্যাড। ও একজন সংস্কারী ভালো মেয়ে। আমি যেভাবে বলবো ও ঠিক সেইভাবেই করবে। ইনফ্যাক্ট ওকে ওর বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য আমি খুব সহজেই কনভিন্স করে নেব।
গ্রেট, তাহলে এবার আমরা নিশ্চিন্ত হতেই পারি।
একদম বাবা।
এরা দুজনে মিলে সুমির সাথে। সুমি,
কি হয়েছে মা?
সুমি প্লিজ এইবার আমার কথাটা শোনো। তুমি তোমার গয়না ঋষিকে দিয়েছ ঠিক আছে, কিন্তু এইবার যদি ও তোমার কাছে কিছু চায় তাহলে বারণ করে দেবে। সবকিছুর একটা সীমা আছে।
হ্যাঁ মা, কিন্তু আপনজনকে সাহায্য করতে এত কিছু ভাবা কি যায়? যদি আমাদের স্বামীরা কোনো সমস্যায় থাকে, চিন্তিত থাকে, তাহলে আমাদের যে কোনো মূল্যে ওদের সাহায্য করা উচিত, ওদের সাথে থাকা উচিত। এটাই তো সব স্ত্রীর ধর্ম, তাই না? মা, আপনি চিন্তা কেন করছেন? আপনি কি জানেন, ঋষি বলছিল যে আমার গয়নার দাম ভালো পাওয়া গেছে, আর এবার টাকার আর কোনো সমস্যা হবে না।
টাকার সমস্যা কখনো শেষ হয় না মা। টাকা সবসময় কমই থাকে, বিশেষ করে তখন যখন প্রয়োজনের কোনো সীমা থাকে না। যাই হোক, আমি শুধু এইটুকুই বলতে এসেছি, যা কিছু হয়ে যাক, ঋষির কথায় তুমি তোমার বাবার কাছ থেকে টাকা চাইবে না।
কিন্তু মা, ও আমাকে এরকম করার জন্য বলবেই বা কেন? আপনি খামোখা চিন্তা করছেন।
আমার চিন্তা খামোখা নয়, বিশ্বাস করো মা। কথা দাও, ঋষির কথায় তুমি এরকম কিছু করবে না, কথা দাও।
এটা আমাদের শেষ দেখা মা। আমার মনের কথা আমার প্রকাশ করা উচিত হয়নি।
আপনি এরকম কেন বলছেন সূর্যকমল বাবু? আপন জনেদের মনে করা কোনো অপরাধ তো নয়।
হয়তো না, কিন্তু কোনো কারণে নিজের পরিবারের লোকেদের দুঃখ দেওয়াও তো অপরাধ।